অশোকদা মর্নিং।
Very good morning.
বলছি কালকে তো বিশাল বৃষ্টি হয়েছে, কলকাতা শহরতলি পুরো ডুবে গেছিল, তার মধ্যে তোমরা দোকান কেন খুলেছিলে বলো?
অবশ্যই বৃষ্টি হয়েছে, অবশ্যই ডুবে গেছে। আমরা তো চাইনিজ পরোটা বিক্রি করি, আমরা তো পার পিস 6 টাকা, ঘুগনি আলুদম আনলিমিটেড।
হ্যাঁ সে তো জানি,
এটা বেসিক্যালি মানুষকে পরিষেবা দেওয়া, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে সবাই বন্ধ করে রেখে দিয়েছে, কিন্তু মানুষ খাবে কি? আমার যে রেগুলার কাস্টমার তারা যাবে কোথায়? এই চিন্তা ভাবনার কারণে আমরা দোকানটা খুলেছি, ঠিক আছে? আমরা
দেখো, তোমাকে যে কথাটা আমাদের বলা, পয়সা কামানোটা আমাদের লক্ষ্য নয়। কালকে কলকাতায় এমন অবস্থা ছিল, অনেক দোকান বন্ধ হয়ে, অনেক দোকান 90% দোকান বন্ধ ছিল, 99% দোকান ছিল বন্ধ।
তো তোমাদেরটা কেন খোলা?
আমাদেরটা খোলা, আমাদের শুধু পয়সা কামানোর জন্য আমাদের ব্যবসা না, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের ব্যবসা।
আচ্ছা, মানে নিঃস্বার্থভাবে।
আমাদের ব্যবসার কারণ হচ্ছে নিজ স্বার্থে নিজ শর্তে।
আচ্ছা,
আমরা এই কারণে ব্যবসায় নিজ স্বার্থে নিজ শর্তে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। এবং আমরা যেটা পেয়েছি, সবথেকে বড় জিনিস পেয়েছি, আমাদের এখানে এত তাড়াতাড়ি জল নেমে গেছে কলকাতা পৌরসভাকে, তার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। আমাদের তাড়াতাড়ি জল নেমে গেছে, আমরা তাড়াতাড়ি দোকান খুলতে পেরেছি। আমরা একটাই কথা বলি, চাইনিজ পরোটার তরফ থেকে কলকাতা পৌরসভাকে ধন্যবাদ আমাদের তরফ থেকে, যে এত তাড়াতাড়ি জল নেমে গেছে সেই জন্য আমরা কলকাতা পৌরসভাকে অনেক ধন্যবাদ জানাই। জল নেমে গেছে, আমরা কালকে দোকান খুলতে পেরেছি। আর চাইনিজ পরোটা সবাই সেবার জন্য আছে, নিঃস্বার্থে নিঃশর্তে।
চিও ভালো আছো প্রবীরদা?
এই চলছে দাদা, তুমি কেমন আছো?
তো গরম গরম একদম ভাসতে থাকো নাকি সকাল থেকে? শুভদা কই?
ইউটিউব এত নাম বাড়িয়ে এত ভাইরাল হয়ে গেছে, আসছেই না দোকানে।
হ্যাঁ
দুদিন আসছে, তিন দিন আসছে মাত্র।
আচ্ছা, মানে সপ্তাহ হিসাব মতো দুদিন কি তিন দিন আছে, তাই তো?
ভাই ঠিক আছে, আমার যায় আমরা লোককে সেবা দিতে চাই।
বাহ।
তিনদের পালক গজায় মরাবার জন্য, ঠিক আছে? শুভদার ঘরে রস হয়ে গেছে।